কবিতার নাম আহ্বান, লিখেছেন মাহমুদ লতিফ। এসো খোকা, এসো খুকু, ঘুমিয়ে থেকো না আর, তাকিয়ে দেখো সম্মুখে তোমার মুক্ত আলোর দুয়ার। চলো খোকারা, চলো খুকুরা, হও প্রাণ উচ্ছল, জাতি হিসাবে স্বাধীন তোমরা, রেখো দৃঢ় মনোবল। তোমাদের পিতা তোমাদের মাতা ছিল এদেশেরই সন্তান, স্বাধীন করতে এদেশে তারা করেছেন জান কোরবান। তাদেরই আশিস পেয়েছ তোমরা, গড়ে তুলবে এদেশ, সাজিয়ে দিও বাংলাদেশেরে প্রাণ করে নিঃশেষ। তাদেরই আশিস পেয়েছ তোমরা, গড়ে তুলবে এদেশ, সাজিয়ে দিও বাংলাদেশেরে প্রাণ করে নিঃশেষ।